আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুবাইদ মিয়া। আমি একটি মা ছাগল এবং তিনটি বাচ্চা, মোট চারটি ছাগল বিক্রি করব। আমার বড় ছাগলটার বয়স দুধ দাঁত সম্পূর্ণ পড়ে গেছে এবং বাচ্চাগুলোর বয়স চার মাস দশ দিন। আমার ছাগলের তিনটি বাচ্চা, এর মধ্যে একটি খাসির বাচ্চা এবং দুটি পাঠির বাচ্চা। ছাগলটি দুই মাস দশ দিনের প্রেগনেন্ট। আমার এই ছাগলটি প্রায় তিন লিটার দুধ দেয়। আমি একদিন শখের বসে দোহন করেছিলাম, তারপরে দেখলাম আর কি এখনো প্রায় এক লিটার দুধ হয়। আমার ছাগলটাকে এবং তিনটা সাথে তিনটা বাচ্চাকে পিপিআর এর ভ্যাকসিন করা এবং কৃমিনাশক করা আছে। এই ছাগলটি আমার মা পালন করতো। আমার মা পাঁচ মাস আগে মারা গেছেন, তারপর থেকে আমি দেখাশোনা করে আসছি। আমি বিদেশে চলে যাব, সেজন্য ছাগলটি বিক্রয় করে দিব। সম্পূর্ণ রোগমুক্ত ছাগল, কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। বড় ছাগলটি দুই মাস দশ দিনের প্রেগনেন্ট, গ্যারান্টি, কোনো প্রকার ভুল হবে না ইনশাল্লাহ। যদি ছাগল প্রেগনেন্ট না হয় তাহলে আমি ছাগলের মূল্য থেকে ক্রেতাকে পনেরো হাজার টাকা ব্যাগ দিব। একটি ছাগল এবং তিনটি বাচ্চা সহ আমি ছাগল চারটি ছাগলের মূল্য রাখছি পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করার সুযোগ নেই। কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন নিচে দেওয়া নাম্বারের মাধ্যমে। যদি ছাগল প্রেগনেন্ট না হয় তাহলে ফেরত নিব অথবা ক্রেতার ইচ্ছে অনুযায়ী পনেরো হাজার টাকা ব্যাগ দিব ইনশাল্লাহ। কথার কোনো লড়চড় হবে না ইনশাল্লাহ, জবানের দাম থাকবে। আমি বিদেশে চলে যাবো সেজন্য বিক্রি করে দিচ্ছি সব ছাগলগুলো। কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করার সুযোগ নেই। শেষ করে।